এখন আমি দাঁড়িয়ে আছি থানার সামনে, এই যে হচ্ছে থানা অপোজিটে ঘোড়া ঘোড়া। আর এখন নেবো ভুট্টা। আচ্ছা ভুট্টা এটা কত করে? 15 টাকা করে, 20 টাকা করে, 20 টাকা করে আমার 5টা দিয়ে দিচ্ছি।
ওইভাবে নিয়ে যাবো আমি।
আমি
বাঁকা দিয়ে দাও। এটা কই?
হ্যাঁ হ্যাঁ,
কথা
5টা দেবেন, নরম দেখে দেবেন কিন্তু। হ্যাঁ,
সব মিডিয়াম হচ্ছে, সব
আবার একটু শক্ত হয়ে গেলে আবার খেতে পারবো না, দাঁতে দাঁত ধরে যায়।
দারুণ বলতে হবে।
দেখি ভুট্টা ভালো হলে আপনার দোকানের লোক উপসে পড়বে, খেয়ে তো ফিডব্যাক দেবো অবশ্যই। আপনি কি রোজই এখানে বসেন না? কটার থেকে বসেন দাদা? 4:30। এই দাদা রোজই এখানে বসে 4:30 থেকে, একদম থানার অপোজিটে কলেজের গায়ে। এই যে কলেজটা হচ্ছে যে পেছনে, এই কলেজের গায়ে দোকান।
গভর্নমেন্ট কলেজের, গভর্নমেন্ট কলেজের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট কলেজের সামনে, ঠিক আছে, একদম পুরো মেন গেটের পাশেই। আমি একটু গেটটা দেখিয়ে দিচ্ছি। সরো সরো। এই যে হচ্ছে কলেজ, কলেজের গেট, মেন গেট এটা government college, Barasat government college. Barasat এ একটাই গভর্নমেন্ট কলেজ আছে, ঠিক আছে। এই যে এই কলেজের ঠিক আর অপোজিটে হচ্ছে থানা, ওই ফুটে হচ্ছে থানা, Barasat থানা। আর এই যে একটা ফুচকার দোকানও আছে, এখানে অনেকগুলো দোকান রয়েছে। আর এখানে মানে ঘুগনি রয়েছে, ঘুগনি, ডিম সিদ্ধ, মোটামুটি সুন্দর একটা স্ন্যাক্স হয়ে যায় আর কি বিকালে এখানে আসলে। আর ভুট্টা তো খুবই উপকার, আমরা সবাই জানি ভুট্টা হচ্ছে শরীরের জন্য খুবই ভালো।
মটন চর্বি ঘুগনি,
আচ্ছা, এইটা হচ্ছে মটন কোরমা, মটন কুর্মি, কোন কোরমা, চর্বি, চর্বি।
মটন চর্বি।
আচ্ছা একটু দেখান তো, আপনাদের একসঙ্গেই?
হ্যাঁ,
আচ্ছা, এরা হাজবেন্ড ওয়াইফ। ওয়াও, রান্নাটা তো দারুণ। যেহেতু আমি চর্বি খাই না তাই আর টেস্ট করতে পারলাম না, কিন্তু রান্নাটা তো দারুণ। কত করে প্লেট?
টাকা 20 টাকা।
এত সস্তা? 10 টাকার 20 টাকা, খুব সস্তা, খুব সস্তা। এই বাজারে 10 টাকায় কিছু হয়? হয় না। এখন অটো রিক্সায় উঠলো, অটোতে উঠলে অটোর ভাড়া 10 টাকা, সেখানে রান্না টান্না করে রেডি করে দিচ্ছে, 10 টাকায় হয় কখনো? তাও 10 টাকা। মানুষের সেবা করতে বসেছে, ঠিক আছে। কথায় বলে না, গরিব মানুষ গরিব মানুষের পাশেই থাকে, এইটা তার প্রমাণ।
যাই হোক, আমি 5টা দিয়েছি, 5টা অলরেডি দিয়ে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, একটু উনুনে কিভাবে দিচ্ছি আমি এই পুরো প্রসেসটাই দেখাচ্ছি। যেহেতু আমি পুরো প্রসেসটা দেখানোর জন্যই ভিডিওটা অন করেছি, আমি একদম বন্ধ করব না এখন। একটা আমরা 20 টাকার একটা ভুট্টা খাবো, তার জন্য তো আমাদের 10 মিনিট দাঁড়াতেই হচ্ছে। বাট একজন ভুট্টা যে বিক্রি করছে ওনাকে কতটা মেহনত করে একটা ভুট্টা আমাদের রেডি করে দিচ্ছে। রেডি করার পরে আমরা একদম সঙ্গে সঙ্গে খেয়ে নেব, ঠিক আছে? আমাদের খেতে 5 মিনিটও সময় লাগবে না, কিন্তু এটা রেডি হতে কতটা সময় লাগছে, কতটা মেহনত লাগছে। তবে এই মেহনতের মধ্যে কিন্তু একদম পুরোপুরি ভালোবাসা মিশানো রয়েছে। এই ভালোবাসার জন্য কিন্তু এই ভুট্টাটা কিন্তু খেতে মানে চমৎকার, অসাধারণ লাগবে, যাকে বলে ইয়ামি ইয়ামি টেস্ট হবে। আর ভুট্টা তো আমি খুবই পছন্দ করি। এখানে অনেকগুলো দোকান রয়েছে, ওই পাশে মোমো রয়েছে। মোমোর দোকানটা দেখাবো না, ঠিক আছে? আমি যেহেতু এখান থেকে নিচ্ছি, আমি এই ফোকাসটাই করছি। দেখুন একটা ভুট্টা ভাজতে কতক্ষণ, আমার ভিডিওটা যতক্ষণ চলবে একটা ভুট্টা রেডি করতে, পুড়িয়ে রেডি করতে ঠিক ততক্ষণই লাগবে। তাহলে বুঝুন কতটা মেহনত লাগে। দেখুন তার সঙ্গে আবার উনুনে গ্যাস জ্বলছে, মানে আগুন জ্বলছে। এই কয়লাটাও তো ওনাকে কিনতে হচ্ছে না, এই কিনে সেইগুলোকে প্রসেসিং করতে হয় নিজেদের। প্রসেসিং গুল বানায়, গুল বানিয়ে তারপরে এই যে কতটা মেহনত করতে হচ্ছে, যে হাওয়াও দিচ্ছে, হাওয়া না দিলে আগুনটা ভালো উঠবে না। এই এদিকে আসো, যাচ্ছ কোথায়? ওইদিকে রয়েছে, তুমি ওইদিকে যাচ্ছ কোথায়? তোমাকে নিয়ে এসেছি কিসের জন্য? তুমি যদি খালি এদিক ওদিক দিয়ে সরে বেড়াও। ধরো এটা। তো গরম লাগবে না? হেডফোনটা তুমি তো ভুলে গেছি। দাদা কোথায় গেছে? মাইকটা নিয়ে দিলে কথা বলতে সুবিধা হবে। মাছটা দেখলে না মাইকটা। তুমি ওইটার দিকে নজর করো, আর পেয়ে গো এত দূর থেকে দেখাইও না, একদম কাছ থেকে দাও, অত পুরোটা দেখতে পারো। দুটো হয়ে গেছে, যে দুটো হয়েও গেছে।
একদম
না, খুব
গরমে খায় না।
কম খায়, একটু বৃষ্টি হলে।
আচ্ছা, 12 মাস কালেই তো ব্যবসা।
হ্যাঁ
এর আগে একদিন এসে নিয়ে গেছে, একদম টোটো থেকে নেমে আমি নিয়ে গেছি অনেকগুলো।
হ্যাঁ, আমাদের এটা 12 মাস।
আচ্ছা, ওইদিকে দেখো, ওইদিক দেখো, ওইদিক দেখো, দাও দাও দাও। প্রায় হয়ে গেছে, আর একটাই আছে। এবার এটা রেডি করা চলছে। কিন্তু পোড়ানোর পরে কিন্তু এটা ঘষা হবে, ঘষার পরে গিয়ে যেহেতু ওই যে ইয়েটা থাকে পোড়ানো যে ছাইটা থাকে, সেই ছাইটা ফেলে দেওয়া হয় ঘষে ঘষে। এবার দেওয়া হবে লেবু, আর লেবুটা দিচ্ছে কিন্তু বিট নুন দিয়ে। দেখুন পুড়িয়ে আবার কি সুন্দর করে মুড়ে দিচ্ছে। এবার গাদার দিয়ে পেঁচিয়ে দিল। এতটা গরম হেঁটে হেঁটে, এইখানটা এতটা গরমও নেই, একটু ঠান্ডাই আছে। যেহেতু আমরা হেঁটে হেঁটে এসেছি এই জন্য এতটা গরম লাগছে। এই তোমার ফোনটাতে ছবি তোলো না, চট করে করে ছবি তোলো। হ্যাঁ তাই একটু লাইটের ভলিউমটা বাড়িয়ে দাও।
হ্যাঁ, ফোনটা ধরো না, এদিকে সরে আসো। ওনার হয়ে গেছে, উনি এক এক করে গুছাচ্ছে, ঢুকিয়ে দিচ্ছে। তাই ধরো, এই নিয়ে আসো।
একটা প্যাকেট দেবো?
না, হয়ে যাবে। দাদা, আমার তো এই ভিডিওটা আমি ছাড়বো, আমার একটা ইউটিউব বড় চ্যানেল আছে, সেখানে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন, তাহলে আপনার কিন্তু সেল দ্বিগুণ হবে, ঠিক আছে?
আচ্ছা,
বা আপনি ভালো কাস্টমার পেয়ে যাবেন। মানে আমার কথা তো আমি বলবো, আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন যে আপনি কাস্টমার চান, তা ভালো পরিষেবা চান, সেটা বলেন।
বলবো?
হ্যাঁ,
আমি এখানে 12 মাসই ভুট্টা বিক্রি করি। ভুট্টা, খাসি চর্বি ঘুগনি, ডিম সিদ্ধ। মোটামুটি আমার এই কোয়ালিটিটা ভালোই, সবাই আসে এখানে খেতে। ঘুগনি 10 টাকা আর 20 টাকা বাটি, আর ভুট্টাটা হলো 15 টাকা আর 20 টাকা ম্যাক্সিমাম আমার এখানে।
সকালেও তো বসেন।
সকালে না, আমার এই 4:30টার পরে থেকে রাত 10টা বা 10:30টা অবধি আমরা এখানে ব্যবসা করি।
কি নাম আছে আপনার?
আমার নাম মনা দাস।
আচ্ছা, আমি কিন্তু এই মনা দাসের দোকান থেকে কিন্তু এখন এই ভুট্টাটা নিলাম। আর উনি বলতে চাইছেন, দাদাভাই বলছে উনি 4:30 থেকে দোকানে বসেন, মোটামুটি 10:30, 10টা 10:30টার মধ্যে মোটামুটি ওনার বিক্রি সেল হয়ে যায় না, যতক্ষণ ক্লায়েন্ট থাকে ততক্ষণই উনি থাকেন। তবে ওনার কোয়ালিটি, খাবারের কোয়ালিটি সত্যি খুব ভালো। আর সব থেকে বড় কথা, 10 টাকার যে মটন, কি ওটা মটন চর্বি না, মটন চর্বির যে ঘুগনিটা পাওয়া যায় সেটা 10 টাকা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি ভাবা যায় না, 10 টাকা এখন অটো ভাড়াও হয় না এখন হিসাব মতন। যাই হোক, উনি 10 টাকা 20 টাকা প্লেট রেখেছে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, আপনারা যারা কাছাকাছি বারাসাতের মধ্যে থাকেন, চাইলে আপনারা যে কোনো সময় 4:30টার পরে আসলে ভুট্টা পেয়ে যাবেন। আর ভুট্টা অবশ্যই এখানে আসলে ভুট্টা পাবেন, যদি কোথাও খুঁজে না পান, ঠিক আছে?
এখানে আসতে হবে।
আমি তো ভীষণ পছন্দ করি। তা যাই হোক, এই যে আমি নিয়ে নিলাম আজকে অনেক ভুট্টা, এখানে 5টা নিয়ে নিয়েছি। আমি ভীষণ ভুট্টা পছন্দ করি, আর ভুট্টা খাওয়াটা শরীরের জন্য সত্যি খুব ভালো। আর এটা হেলদি, হেলদি food যাকে বলে। আর ইনিও খুব হাইজিন মেনটেন করে জিনিসটা তৈরি করে দিয়েছে। যদিও উনি গাছের নিচে রয়েছেন, কিন্তু এখানে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ।